আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো শীল পাটায় চিংড়ি মাছ ভর্তার সহজ রেসিপি। তো চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই। তো এর জন্য এখানে আমি হাঁড়িতে কিছু তেল দিয়েছি, এরপর চিংড়ি মাছ নিয়েছি, লেজ সহ নিয়েছি। তবে চিংড়ি মাছের মাথা এবং মানে পিঠের কাছে যে একটা রগ থাকে সেটা ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন। ভর্তায় রসুন না দিলে আমার কাছে ভালো লাগে না, আর চিংড়ি মাছের ফ্লেভারটা যেহেতু স্ট্রং, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে রসুনের পরিমাণটা এই জন্য কম করেই দিতে হবে। তো এই জন্য তিন কোয়া রসুন দিয়ে চিংড়ি মাছের সঙ্গে ভেজেছি এবং বড় সাইজের একটি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ এবং রসুন চিংড়ি মাছটাকেও আমি খুব ভালোভাবে ভেজে নিব। তো ঝালের জন্য এখানে দশ পনেরোটা কাঁচামরিচ মানে মানে পেকেছিল সেটা দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো। আমার কাছে ভর্তা মানেই ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা আমি বেশি করে দিয়েছি। চাইলে আপনারা এখানে শুকনো মরিচও দিতে পারেন। তো আমি আর শুকনো মরিচ দিব না, শুধু এই মরিচটা দিয়ে এই ভর্তাটা করব। তো এই ভর্তাটা আমি একজনের জন্য করে পাঠাবো। এখানে অনেকেই মায়ের হাতে রান্না খেতে পারতেছে না, বউয়ের হাতের রান্না, তো অনেকেই খুব মিস করে এবং বলে মানে আমার যারা পেজে বা ইউটিউবে ভিডিও দেখে তাদের মানে একটা ইয়ে থাকে যে একটু বাংলাদেশি রান্না খাবে বা শিলপাটায় ভর্তা খাবে। তো সেই ভাইটির জন্যই আমার আজকে ভর্তাটা করা। যাই হোক, এরপরে চিংড়ি মাছ আর হচ্ছে মরিচটাকে আমি মোটামুটি তিন চার মিনিটের মতো ভেজে এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতাটার গায়ের থেকে শুধু পানিটা যাওয়া পর্যন্ত ভেজে নিব, এর চাইতে বেশি ভাজা লাগবে না। দেখতে পাচ্ছেন আমার সব কিছু একদম ভাজা হয়ে গিয়েছে। এখন শুধু কাজ একটাই, শিলপাটায় ভর্তাটাকে মিহি করে বেটে নিব। তো একদম মিহি করে বাটবো না, কারণ যে বাঙালি ভাইটা খেতে চেয়েছে সে শিলপাটা একটু ভর্তা খেতে চেয়েছে, মানে তারা সবসময় ব্লেন্ডারে করে খায়, সেটা আর ভালো লাগে না। তাই আমি কষ্ট হলেও শিলপাটায় বেটে ভর্তাটা করব। তো এই ভর্তাটা করতে আমার অনেক সময় নিয়েছে, কারণ তিন চারবার মানে বেটে নিতে হয়েছে। তো যে সকল আপু ভাইয়েরা ধৈর্য ধরে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এই তো কথা বলতে বলতে আমি ভর্তাটাকে তিন চারবার করে বেটে নিয়েছি। একদম কিন্তু মেহে মিহি পেস্ট করে নিয়ে একটু মানে আস্ত আস্ত মানে ছাবা ছাবা রেখেছি। চিংড়ি মাছ ভর্তাটা নাকি এভাবে করলেই খেতে বেশি মজার হয়, তাই ব্লেন্ডারে না করে শিলপাটায় করেছি। তো ভর্তার স্বাদটা আরও বেশি বাড়িয়ে দিতে এখানে আরও বড় সাইজের একটি পেঁয়াজ একদম মানে আড়াবাটা করে দিয়ে দিব, মানে মিহি করব না। এই কাঁচা পেঁয়াজটা দেওয়াতে এই ভর্তাটা এত বেশি মিষ্টি মিষ্টি এবং এত বেশি মজার ছিল কি বলবো। এটা দিয়েই দুপুরবেলা তৃপ্তি নিয়ে দুই প্লেট ভাত খাওয়া যায়। যারা মানে এই ভর্তাটা পছন্দ করে। তো আমিও গরম গরম এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করে এবং নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক বেশি উৎসাহিত করে। তো ভর্তাটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এখানে লবণের পরিমাণটা কম ছিল, তাই আরেকটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে, সত্যি অনেক বেশি মজার ছিল। তো ভর্তাটা বানাতে একদমই সহজ, খেতে ছিল অনেক বেশি দুর্দান্ত। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।